এবারে আর আলাদা আলাদা করে সরস্বতী পুজো আর আর্ট কম্পিটিশনের ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এবার একসঙ্গেই দুটো ভ্লগ শেয়ার করলাম। দেখো তো তোমাদের কেমন লাগে, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো আমার এই ভ্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার মা সরস্বতীর কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বা শুধু ভিডিওই নয়, কিছু ছবিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সকলকে আমার শ্রী পঞ্চমীর আন্তরিকতা শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। চলো দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো শ্রী পঞ্চমীকে কেন্দ্র করে আমার এই ছোট্ট আয়োজন। সমস্ত কিছু ভিডিও করা সম্ভব হয়নি, তাই কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যারা অঞ্জলি দিয়েছিল আমার হাজব্যান্ডের স্টুডেন্টরা, তাদেরও কিছু দুপুরে খাওয়ার আয়োজন করেছিলাম। খিচুড়ি, আলুর দম, পাঁচ তরকারি, চাটনি, মিষ্টি, পাঁপড় ভাজা, আলু কুরকুরে আলু ভাজা, এটুকু আয়োজন করা হয়েছিল। খুব মজা করে কাটলো দিনটা। এবারে দেখো সরস্বতী পুজোর পরের দিন এটা, তাই আবার গুড মর্নিং বলছি। তো পরের দিন যে খই দইয়ের যেটা অনুষ্ঠান হয়, দধি কর্মা যেটা যেটাকে বলে, সেই খই দইয়ের অনুষ্ঠানটাই হচ্ছে।
ওম গচ্ছ গচ্ছ পরম স্থান স্বস্থান পরমেশ্বরী পূজা ধাবন কালে চ পুনর্গময় চ।
আর একটা কথা তো তোমরা জানোই, যারা আমার আগের থেকে দেখো, আমার পুরনো যারা আমার বন্ধু আছো তারা সবাই জানো যে সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজোটা আমার ছেলেই করে, ছোটোর থেকে করে। একদম যখন ক্লাস এইটে পড়ে, ও যখন পইতে হয়েছিল, তারপর থেকে আমার শ্বশুরমশাই বলেছিলেন যে ওকে পুজো করতে, আর দাদু ভাই আমি তো আর পারবো না, এবার তুমি করবে।
আজকেও করে, আজকেও করে বিসর্জনে আরতি করে।
তো সেই থেকেই প্রথম প্রথম ওর বাবা মন্ত্রতন্ত্র বলে দিত, শিখিয়ে দিত। এখন যখন বড় হয়ে গেছে, এখন তো অভ্যেস হয়ে গেছে, এখনও নিজে নিজেই করে।
পাতাগুলো সব উঠে যাচ্ছে।
তো ধূপ মানে ধূপচি আরতি করে ও পুজোটা আজকে বিসর্জন দিয়ে পুজোটা আজকে সম্পন্ন করল। দেখো মা সরস্বতীর সামনে সামান্য একটু ফুলের আলপনা দিয়েছি। আজকে রবিবার, আজকে শুরু হচ্ছে আর্ট কম্পিটিশন, তোমরা দেখো এবং শোনো।
সকল প্রতিযোগীদের সারিবদ্ধভাবে লাইনে দাঁড়াতে বলছি। তোমাদের একে একে ভিতরে ঢোকানো হবে এবং আর্ট পেপার দেওয়া হবে। আর্ট পেপারে তোমাদের নাম লেখার প্রয়োজন নেই।
তোমরা তো অনেকেই জানো যে এই আর্ট কম্পিটিশনটা আমার শ্বশুরমশাইয়ের স্মৃতি উদ্দেশ্যে করানো হয়। এখানে কিছু গার্জেনদের বসার ব্যবস্থা করা হয়েছে। আমার বাবাও এখানে বসে আছে, দেখছোই তোমরা সবাই। আর এই যে দেখছো এখানে সামনে সবাই লাইন দিয়েছে আর্ট কম্পিটিশনের জন্যে, অপেক্ষা করছে ওরা আর্ট পেপার পাওয়ার জন্যে।
আনন্দের মাধ্যমে শিক্ষা প্রদান করার উদ্দেশ্যে আমার এই ক্ষুদ্র প্রয়াস। দেখতে দেখতে আমার আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতা নবম বছরে পদার্পণ করেছে। আমার বাবা স্বর্গীয় অনিল বন্ধু অধিকারী প্রয়াণের পর তার স্মৃতির উদ্দেশ্যে এখন এই অঙ্কন প্রতিযোগিতা সমর্পিত। তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এখন নত মস্তকে এক মিনিট নীরবতা পালন করতে অনুরোধ করছি।
মিউজিকটা যখন শেষ হবে তখন।
Time start now.
এবার সবাইকে আর্ট পেপার দেওয়া হচ্ছে এবং সবাইকে নিজের নিজের গ্রুপ অনুযায়ী জায়গা ভাগ করে দেওয়া আছে, সেইখানে বসবে তারা এবং তাদের জন্যে যে সকল গ্রুপের জন্যে যে সমস্ত আঁকাগুলি নির্বাচন করা আছে সেই অনুযায়ী তারা আঁকবে।
এদিকটায় আঁকবি, এদিকটায় আঁকবি, যেদিকটায় আমি সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম সেদিকে আঁকবি না, ঠিক আছে?
এবারে সবাই নিজের জায়গা মতো বসে পড়েছে এবং নিজেদের আঁকার যেটা নির্দিষ্ট করে দেওয়া আছে সেই মতো আঁকতেও শুরু করে দিয়েছে এবং ওদের সময়ও এবার থেকে নির্ধারিত করা হয়েছে যতটা, সেই সময়ও কাউন্ট হওয়াটা মানে সময়টাও কাউন্ট হতে শুরু করেছে। তো দেখো এবারে আমার ভীষণ ঠান্ডা লেগেছে, যার ফলে আমি কথাও বলতে পারছি না, মানে কথাগুলো আটকে যাচ্ছে। তো ওই যে দেখো দাঁড়িয়ে আছে সামনে, ওর নাম সুকান্ত, ও আমার হাজব্যান্ডের মানে ছাত্র, ও ওকে আগে পড়াতো, তো এখন ও একটু হেল্প করছে, এখন আর পড়ে না, ওর পড়া হয়ে গেছে আর কি। তো এখন ও একটু আসে পুজোর সময় এসে একটু হেল্প করে আর কি আমাদেরকে, ওই কাগজ দেওয়া এ করা যেটা আর কি করতে হয়। তো দেখো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আমাদের এই প্রোগ্রাম। এবার আর্ট কম্পিটিশনের বিশেষ আকর্ষণ ছিল যে গার্জেন যারা এসেছিল তাদের মধ্যেও কিছু আঁকতে দেওয়া হয়েছিল এবং তারাও কিছু এঁকে সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো দেখুন তারাও আঁকছে। বাচ্চাদের জন্যে পানীয় জলের বোতলেরও ব্যবস্থা করা হয়েছে। ওই যে বলছিলাম না গার্জেনদের মধ্যেও কেউ কেউ এঁকেছেন, দেখুন তাদের মধ্যেও ওই যে ওরা আঁকছে। এবারে আঁকা কমপ্লিট হয়ে গেছে, ওরা সারিবদ্ধ হয়ে নিজের নিজের আঁকা জমা দিয়ে আর চকলেটের বক্স থেকে একটা করে চকলেট নিয়ে ওরা নিজেদের গার্জেনের সাথে বাড়ি ফিরছে।
তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, কি কোমল লিখে দিলাম।
নে চকলেট নে।
তুই এখানে রেখে দিয়েছিস, যেদিকে সিরিয়াল নাম্বার লেখে।
আরে আপনার পেজ আপনার সবেতে দেখুন সব এই সব আছে, কি করবো?
হ্যাঁ, জমা দিতে হবে না ওটা।
বিচার পর্ব চলছে। এখানে আমার সামনে দুজন বিচারক উপস্থিত, তারাও প্রখ্যাত চিত্রশিল্পী। নাম কি যেন? বিমান আচার্য, ও অভিষেক আচার্য,
অভিষেক অভিষেক আচার্য।
আর সয়িঙ্কা সিনহা।
সয়িঙ্কা, সয়িঙ্কা সিনহা।
হ্যাঁ, সিনহা, হ্যাঁ।
আচ্ছা, ওনারা সুচারুভাবে পর্যবেক্ষণ করছেন এবং কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে তার নির্ণয় চলছে।
একটু হাসি দিয়ে।
বলুন দিদি, বলুন।
হুম,
এগুলো তুলে
তুই ওই যে নাম লিখে ফার্স্ট সেকেন্ড থার্ডের সঙ্গে সঙ্গে আঠা নিয়ে বসে যায়।
ঠিক আছে।
লালটিটা নিয়েছিস?
এইভাবেই প্রত্যেকটা গ্রুপের আঁকাগুলোকে বিচার করে তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচিত করা হয় এবং যে যেনারা এসছেন ওনারা তার পিছন দিকে সিগনেচারও করে দিয়েছেন এবং কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড সেইভাবেই লিখে দিয়েছেন।
চারটেরও কাটিংও করে দিন।
তো এইভাবেই করা হয়েছে।
দাদা কি নিচে আছেন না দাদা আসেননি?
অন্যান্য বার হয়তো আমরা নিজেরাই করি, কিন্তু এবার ওনাদেরকে আনা হয়েছিল এবং ওনাদের দ্বারাই নির্বাচিত হয়েছে কে ফার্স্ট কে সেকেন্ড এবং কে থার্ড।
ও ঘুরতে গেল আমাদেরকে রেখে। ও ভীষণ শাই, মানে কোথাও যাওয়া আসা মানে ওর পক্ষে খুব মানে ডিফিকাল্ট ব্যাপার। হুম।
ঠিক আছে আপনার মতে, তাই তো? সেকেন্ড এটা, হুম,
না, দিদি করলেন এটা। আমি প্রথমটা তুলে নিয়েছিলাম, সেকেন্ডটা দিদি করলেন, তারপরটা আপনি প্রথম, আরেকটা কি আছে?
ওটা বিশ্ব উষ্ণায়ন ফাইন আর্টস আর একটা ই আর সিডিটা আমি
মানে এটা
তুমি সামনে থেকে ওইদিকে যাও।
করেছি।
রাম মন্দির কে এঁকেছে?
আচ্ছা, এইগুলো কিন্তু, আচ্ছা ওই ফলটা সেকেন্ড হয়েছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ইয়ে করে দেবো।
এখন বিকেলবেলা, বিচার পর্ব শেষ হয়ে যাওয়ার পর আমরা ছবিগুলি মানে আঁকাগুলো টাঙিয়ে দিচ্ছি। তো আমার হাজবেন্ড উঠেছে, কিন্তু ওর প্রবলেম থাকার জন্য ওকে নামতে বলেছি আমি। তারপরে আমি আর আরেকজন স্টুডেন্ট মিলে আমরা ফটোগুলোকে টাঙিয়ে দিলাম। প্রথমে টা লেদারের উপর উঠেই টাঙালাম, বাকিগুলো আবার পরে ছোট্ট একটা প্রাচীরের মতো আছে, ওটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব টাঙিয়ে দিলাম। আর প্রত্যেকটা ফটোর নিচে কে ফার্স্ট সেকেন্ড থার্ড সেগুলো মানে লিখে দেওয়া হলো, আর ভ্যালুয়েবল যেগুলো সেগুলোও লিখে দেওয়া হয়েছে। সবাইকেই পুরস্কৃত করা হয়, ছোট ছোট বাচ্চা আসে তারা বড় আশা করে।
আয় তুই দাঁড়া, তুই কোয়েল, আমরা আছি, আমরা কাজ করছি,
আমি আছি পেছনে, ওই পিছন দিকে ও আছে।
আমরা কাজ করছি,
হ্যাঁ, ওদের ওইভাবে না, তাহলে এইভাবে সোজা করো মইটাতে। এই কোয়েল তুই দেখ ভালো করে উঠবে, এই দেখ এরকম তুই মই একটুখানি উঠ অল্প, পজ পজ
আমরা কাজ করছি। কোয়েল তাকা, কোয়েল তুই তাকা আমার দিকে দেখ, পরে বলবে আমা আমি আসিনি, যে মা
ফলস। তো টাকা রে।
তাহলে তুই ব্যাপারটা বুঝতে পারছিস না।
আমি কই তা বলবে।
এই দেখ এইটুকু,
আরে মইতে উঠবে তাহলে বোঝা যাবে যে কাজ করছে। এ দাঁড়া, ভয় নেই,
এইটুকু উঠ, সামনে করে, সামনে করে।
সামনে করে তাকা।
বেশি উঠিস না বাবা, পড়ে যাস না।
হ্যাঁ, দিয়ে এখানে হ্যাঁ এই নে,
দে, আমি এটা তোকে নাই দিব, নে
নে এবার তাকা।
এইবার ধরে রাখ।
নে।
হ্যাঁ এবার তুমি তাকাও, তখন তুমি বলবে আমি নাই।
এই পপি একটু সরো, ফাঁকা হও একটু। এই এই তুই এখানে আয়, ওর পাশে ওইভাবে ওকে জড়িয়ে ধরলে হবে না তো।
আরে তুমি এদিকে দাঁড়াও ওর পাশে।
যা, তুমি কি ভিডিও করছো?
এইভাবে আনন্দ মজার মাধ্যমে সমস্ত কাজ সম্পন্ন করলাম আমরা। আমার এই বিশেষ ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, আর অনেক অনেক করে সবাইকে শেয়ার করো। পুরস্কার বিতরণী যে অনুষ্ঠানটা হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে সেটা এখন নয়, কিছুদিন পরে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসছে বলে সেটা পিছিয়ে দেওয়ানো হয়েছে।